তো দেখতে পাচ্ছেন বন্ধু সকল, তো এই জমিতে চার রকমের ফসল করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা লেটো শাক, অনেকে চাইনিজ কেবল বলে এটা। আর এগুলা পাতাকপি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সবুজ কপি।
I'm walking. I'm walking alone.
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুকলি কপি, একটু কাছে থেকে দেখা, এটা বুকলি। আর আর এদিকে দেখতে পাচ্ছেন
I'm
এটা হলো,
I'm
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলকপি। তো এখন ছেঁকা দিচ্ছি জমিতে। তো বকলিটা এখনো হয়নি, আর ফুলকপিটা হয়ে গেছে, কাটতেছি। এই যে ফুলকপিগুলো হয়ে গেছে। লেট শাকটাও হয়নি এখনো, তো হয়ে আসছে। যে বকলিগুলো দেখতে পাচ্ছেন এখনো হয়নি, তো বকলিগুলো এখনো হয়নি, হচ্ছে কেবল।